বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইতালি শাখার উদ্যোগে দেশটিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে করা হয় এই আয়োজন। ইতালির পাদোভা শহরে স্থানীয় একটি হলরুমে আয়োজন করা হয় সভার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জকির ভূঁইয়া, সঞ্চালনা করেন কামাল আকন ও মোহাম্মদ আবুল হোসেন রনি। সভায় আরও উপস্থিত ছিলেন আবুল কাশেম, মোহাম্মদ সেলিম, আশিকুর রহমান ইউসুফ, গোলাপ মাহমুদ ও রফিকুল ইসলাম সহ আরও অনেকে। আলোচনা সভায় সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা সহ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
العالمين।